শ্রীগুরুর জয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি গ্রহের পর সবচেয়ে ধীর গতি গ্রহ হিসেবে বিবেচিত করা হয় বৃহস্পতি গ্রহ, অর্থাৎ গুরু গ্রহ। এই গ্রহ 13 মাসে মাত্র একবারই রাশি পরিবর্তন করে থাকে। বর্তমানে বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করেছে এবং আগামী চৈত্র নবরাত্রির পর এটি মিথুন রাশিতে প্রবেশ করবে। এই গ্রহের রাশি পরিবর্তনের ফলে কিছু রাশির জাতক জাতিকারা আর্থিক সুবিধা পাবেন। তাদের ভাগ্যের দরজা খুলে যাবে এবং শুরু হবে গোল্ডেন টাইম। কোনো কাজে পিছিয়ে পড়ার সম্ভাবনাও থাকবে না। চলুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক জাতিকাদের ওপর শুভ প্রভাব পড়তে চলেছে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির এই রাশি পরিবর্তন সাফল্যের সূচনা করবে। এই সময়ে কোনো কাজেই আপনার বাধা বিঘ্ন আসবে না। চাকরি হোক বা ব্যবসা, আটকে থাকা সমস্ত কাজ এবার সম্পূর্ণ হবে। দূরে কোথাও ভ্রমণের পরিকল্পনা থাকলে তা সফল হবে। সোনার ব্যবসাতে বিনিয়োগ করতে পারলে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা তৈরি হবে। মনের মানুষের সাথে দেখা হওয়ার সম্ভাবনা তৈরি হবে। পরিবারের সাথে সম্পর্ক মধুর থাকবে এবং সহকর্মীর পূর্ণ সমর্থন পাবেন। নতুন ব্যবসা শুরু করলে সেখান থেকে লাভের মুখ দেখতে পাবেন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর বৃহস্পতির শুভ প্রভাব পড়বে। এই গ্রহ তাদের একাদশ ঘরে প্রবেশ করবে, যা আয়ের নতুন উৎস তৈরি হবে। কেরিয়ার ও ব্যবসাতে সাফল্য আসবে। রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিরা নতুন পথ ও নতুন দায়িত্ব পেতে পারেন।
চাকরিতে পদোন্নতির যোগ দেখা যাবে। শেয়ার বাজার বা লটারিতে বিনিয়োগ করলে লাভবান হবেন। তবে তর্ক বিতর্ক থেকে এড়িয়ে চলা উচিত। আদালত সংক্রান্ত মামলা থেকে মুক্তি পাবেন। ব্যবসাতে বিনিয়োগের ক্ষেত্রে এটি উপযুক্ত সময়। মকর রাশি। বৃহস্পতির এই রাশি পরিবর্তন মকর রাশির জাতক জাতিকাদের জন্য সুখের সময় বয়ে আনবে। নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা থাকলে এটি সঠিক সময়। ধর্মীয় বা শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। প্রিয়জনের সাথে দেখা হবে। পুরনো ব্যবসাতে বিনিয়োগে লাভবান হবেন। পরীক্ষার্থীদের জন্য পরীক্ষায় ভালো ফলাফলের সম্ভাবনাও রয়েছে। নতুন চাকরি পাওয়ার যোগ দেখা যাবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ এবার শেষ হবে। এছাড়া নতুন গাড়ি বা বাড়ি কেনার সম্ভাবনা রয়েছে প্রবল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।